সমাজে মাদক ব্যবসায়ীরা কিশোর গ্যাংয়ের আশ্রয় নেয়। আমরা সকলে মিলে যেখানে মাদক, যেখানে কিশোর গ্যাং, আমরা সেই কিশোর গ্যাং এবং মাদককে আমরা সম্মিলিতভাবে প্রতিরোধ করব। ফেনীর এক সময় অনেক ঐতিহ্য ছিল, শিক্ষা সংস্কৃতিতে, শিল্পে, শিল্প সংস্কৃতিতে, ক্রীড়ায় ফেনীর এক সময় ব্যাপক সুনাম ছিল। আমরা দীর্ঘ সময় ধরে সেই ক্রীড়া এবং শিল্প সংস্কৃতি থেকে ফেনীকে পিছিয়ে পড়তে দেখেছি। আমরা আশা করব আজকে নব উদ্যমে নতুন সময়ে যে উদ্দীপনা নিয়ে ক্রীড়া সংস্কৃতি এবং শিল্প সংস্কৃতি এবং ক্রীড়ায় যে উদ্দীপনা শুরু হয়েছে, এর ধারাবাহিকতা বজায় থাকবে। আইনশৃঙ্খলা বাহিনী সহ প্রশাসনের লোকজন আছেন, আপনারা আমাদের সন্তানরা যারা বিপদে না যায় এই বিষয়ে মাদক নির্মূলে সর্বোচ্চ ভাবে কাজ করবেন। আমরা যারা আমাদের তরুণরা আছে, আমাদের রাজনৈতিক সহকর্মীরা আছে, ইনশাল্লাহ আমাদের সকল সহকর্মী এবং সব আমাদের পক্ষ থেকে আপনারা শতভাগ সহযোগিতা পাবেন। আমাদের দলের কোনো কর্মী যদি দলের নাম ভাঙিয়ে মাদক সহ যদি কোনো অপকর্ম হয়ে থাকে, আপনারা আমাদেরকে জানাবেন। আমরা তাদেরকে শুধু দল থেকে বহিষ্কার নয়, আমরা তাদেরকে নিজেরা গিয়ে প্রশাসনের হাতে সোপর্দ করব। একটি সমাজকে মাদক কত খারাপ ভাবে ধ্বংস করে দিতে পারে, আমরা যারা বিশেষ করে 90 দশক থেকে আমরা যারা রাজনৈতিক মাঠে ছিলাম, আমরা খুব কাছ থেকে অনেক মেধাবী ছেলেকে দেখেছি মাদকের কারণে মাদকের ছোবলে ধ্বংস হয়ে যেতে। অনেক পরিবারে, একটি পরিবারে একটি যদি মাদকাসক্ত সন্তান থাকে, ওই পরিবার জানে এই মাদকাসক্ত সন্তানের জন্য পরিবারকে কেমন দুর্বিষহ জীবনযাপন করতে হয়। আমরা আশা করব আমাদের এই সমাজ থেকে সমাজ মাদক মুক্ত হয়ে আজকে যেরকম ক্রীড়ামোদী সমাজ তৈরি হচ্ছে, সংস্কৃতিমুখী সমাজ তৈরি হচ্ছে, এই সমাজ দীর্ঘায়িত হবে। এই সমাজের মাধ্যমে, এই ক্রীড়া এবং সংস্কৃতির মাধ্যমে একটি সুষ্ঠু সমাজ বিনির্মাণ হবে। একটি বিষয়ে সকলকে দৃষ্টি আকর্ষণ করে, বিশেষ করে মাদককে প্রসারিত করার জন্য সমাজে মাদক ব্যবসায়ীরা কিশোর গ্যাংয়ের আশ্রয় নেয়। আমরা সকলে মিলে যেখানে মাদক, যেখানে কিশোর গ্যাং, আমরা সেই কিশোর গ্যাং এবং মাদককে আমরা সম্মিলিতভাবে প্রতিরোধ করব। এই প্রতিশ্রুতি আপনাদের সকলের কাছে আশা করে আমরা এই মাদক এবং কিশোর গ্যাং নিয়ন্ত্রণে রাজনীতি এবং সামাজিক সকল আন্দোলন গড়ে তুলব।
14-12, 14-12.